Morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো আজকের দিনটা দেখো মোটামুটি সব কাজই হয়ে গেছে, শুধু ঘরটা মোছা বাকি। এখন বাজে দশটা, দশটার সময় আমি তোমাদের সামনে এলাম। এতক্ষণ এক টানে কাজ করে যাচ্ছিলাম। একটা জিনিস দেখাই, দেখো দেখো আজকেও মেয়ে সকাল সকাল বাজার করে নিয়ে চলে এলো। কি আনলি? কি মাছ? হাঁপাচ্ছিস কেন? দে রাখি। দেখো বন্ধুরা, এই যে মাছ নিয়ে এলো, নিচে এসছিল, তো কাটলো, কেটে দিয়ে গেল। বাসি কাজ বলতে রান্নাঘর পুরো হয়ে গেছে আমার। আর এই যে চেয়ারগুলো একটু মুছবো, তোমরা তো জানো এগুলো একবার মুছে দিই সকাল সকাল। এই ঘরে এই ঘরে বিছনাও তোলা হয়ে গেছে, আর ওই ঘরে বিছনা তুলে নিয়ে ঘরটা মুছলেই হয়ে যাবে। আর পুজোর ব্যাপার মেয়েই করবে আজকে, স্নান পুজো, আমি স্নান করে এসে মেয়ে পুজো করবে। চলো সঙ্গে থাকো। আবার ফিরে এলাম বন্ধুরা তোমাদের সামনে। ঘরের সব কাজ কমপ্লিট, মেয়ে পুজো করে দিয়েছে। তো এখন একটু টিফিন আর চা খেয়ে নেবো। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, জল মুড়ি খেয়েছে। আর আমি আর মেয়ে খাবো। কালকে সেই রাত্রে সাদা আলু করেছিলাম, ওটা রয়েছে, ওটা একটু গরম বসালাম, ওই দিয়ে আমি লুচি খেয়ে নেবো আর মেয়ে মুড়ি খাবে। মেয়ে সকালে কমপ্লেন বিস্কুট খেয়েছে। আর আজকে রান্না বলতে এক ঝোল ভাতই করবো, আর কিছু করবো না। একটু পরে এসে কুটে নেবো আলুটা। তো একটু পরে মানে খেয়ে নিয়েই করতে হবে, সাড়ে বারোটা বাজে। তো দেখো এখানে আলুর তরকারিটা গরম বসিয়ে দিয়েছি, এটা করেই চাটা বসিয়ে দেবো। চা করে তরকারিটা করে তারপর এখনও ফ্লাক্সের জল টলও করিনি, জলগুলোও করবো, চাল ঢালবো, আলু কুটবো, অনেক কাজ, এখনও কিছুই কাজ হয়নি। মেয়ের আবার বিকেলে পড়া আছে। তো এই যে এখানে দেখো কটা লুচি আছে, অল্প কটা খাবো। চলো কি বন্ধুরা, আমার ভিডিও দেখে কেউ তো জানতেই চাইছো না পুটকে কেমন আছে না আছে। থাক, আর নিজে থেকে কিছু বলবো না। তাহলে যদি তোমাদের ইচ্ছা হয় কমেন্ট করো, তাহলে নিশ্চয়ই জানাবো। তো আর কি বলবো, টিফিনটা খেয়ে নিই, চলো খেয়ে নিই, আবার পরে ফিরে আসছি। ও আরেকটা কথা তো বলতেই ভুলে গেছি, এবং কালকের জন্য একটা ছোট্ট ভিডিও রয়েছে তোমাদের জন্য। এটা হচ্ছে মেয়ের শখ, বলে সব কিছু বলো মা, শেয়ার করো, এটা করবে না। কাল আমি ভুলে গিয়েছিলাম, কালকের মেয়ে ওই মিষ্টি আনার সময় আইসক্রিম এনে রেখেছিল। তো সেটা তো রাত্রে খাবো বলে রাত্রে মানে যখন খেলাম তখন তো ভিডিও তার আগেই পৌঁছে দিয়েছি, এডিট করা হয়ে গেছিলো, সেই জন্য তোমাদেরকে আর দেখানো হয়নি, ভিডিওটা করে রেখেছিলাম। তো সেটা আজকের ভিডিওয় দিয়ে দেবো, অবশ্যই দেখো তোমরা। আর কি বলবো, চলো পরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, বাসন পড়েছে চারটি, কিছু খাওয়া মানেই বাসন, না খাওয়াই মনে হয় ভালো হয়। আর এই যে এখানে আমি একটু পেঁয়াজ আর রসুন কুটে নিয়েছি, এটা ভাজবো। ভাত বসিয়ে দিলাম, আর প্রেশারে আলুটা সিটি দিয়ে নিচ্ছি, শুধু মাছের ঝোল করবো। এই যে মাছটা তখনই না ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে গেছি।
রেখেই স্নানে গেছিলাম। এই বাসনগুলো এখন মেজে নেবো, একটা নাইটিও ভিজিয়েছি, কাচবো। তোমাদের দাদাভাই স্নানে গেছে, ফির বেরো তারপরেই কাচবো। জলগুলো সব হয়ে গেছে দেখো, ফ্লাক্সে ঢালা হয়ে গেছে, এটা খাবার জল। বাবারে কি গরম। লঙ্কাগুলো দেখো কালকে রাখিনি বলে কৌটোর মধ্যে ফ্রিজে কেমন শুকনো শুকনো হয়ে গেছে, কালকে রাতে রান্না জানো এটা। চলো রান্নার তো বেশি কিছু করবো না, করে নিই, কারণ দেড়টা বাজে। রান্না করে নিই, আবার ওকে খাওয়াবো, তারপর নিজেদের খাওয়া দাওয়া মেটাবো, পড়া আছে চারটের সময়। চলো সঙ্গে থাকো আর কি। দেখো বন্ধুরা, আজকে একটু নিচে বসলাম, ইচ্ছা হলো তাই। তো তোমাদের তো আর মেনু শেয়ার করিনি, এই যে মুখে বলেছি, এই যে মাছের ঝোল, আর এই দেখো আমার আর মেয়ের পেঁয়াজ ভাজা। তোমাদের দাদাভাই শুধু ঝোল ভাতই খাবে, গরমে কিচ্ছু খেতে চাইছে না। হ্যাঁ নয়, এটা তোমার বার হয়েছে। তো চলো খেয়ে নি তাড়াতাড়ি, খেয়ে নি, আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো। ও গেছে ভাবছি ওকে দেখানো হবে।
ঝুঁকে পড়লো তো।
কি কি গো দে
আবার এদিকে আছে।
আবার আসছে।
টাটা।
শুভ সন্ধ্যা সকল বন্ধুদের। তো সন্ধ্যা তো অনেকক্ষণই হয়ে গেছে, বাইরে দেখো পুরো অন্ধকার হয়ে, এটাকে আর সন্ধ্যা বলে না, সন্ধ্যা ঘনিয়ে রাত হতে চললো। তো আমার এখন আসার কারণ হচ্ছে, সন্ধ্যা তো তোমাদের দাদাভাই দিয়ে দিয়েছে, আমি দিতে পারিনি। যাই হোক, ওকে খাইয়ে টাইয়ে একদম সন্ধ্যা না দিলে হবে কি, সন্ধ্যার আগে আমার চুলও বাঁধা হয়ে গেছিলো, ঘর ফর ঝাড় দিয়ে পুরো রেডি, কারণ আসতে পারিনি, মেয়ে পড়তে বেরোলো, তারপর বললাম না ওই যে নেশা পুলিশ ফাইল দেখার, ওইটাতে ডুবেছিলাম পুরো, তাই তোমাদের সামনে আর আসতে পারিনি। এখন ওকে খাইয়ে ওর বাসন টাসন ধোয়া হয়ে গেল, এখন একটু এই পাখাগুলো মুছবো। দেখো খুব ধুলো পড়েছে। সব কাজ আমার হয়েই গেছে, শুধু পাখাগুলো বাদে। তা দুটো ঘরের পাখা তো পারবো, জানি না ডাইনিংয়েরটা কী হবে, দেখা যাক কি হয়। তো ঝুল দেখতেই পাচ্ছ, মোছার পর তোমাদের সাথে শেয়ার করব, দেখবে কীরকম কী পরিষ্কার হবে, আমি জানি না, বলতে পারছি না। প্রত্যেকবার তোমাদের দাদাভাই দেয়, কিন্তু এবারে দেবে না, কেন জানি না। তো চলো, মেয়েও চলে আসবে একটু বাদেই, চলো সঙ্গে থাকো আর কি। দেখো এই ঘরে পাখাটা তখন দেখাইনি, এই যে কি ঝুল হয়েছে দেখো। এই আমি না কোনোদিন মানে ঝাড়িনি পাখা, এত সুন্দর যে হাত পাবো সহজভাবে বুঝতে পারিনি, কারণ খুব কাছে দেখলাম। আগের বাড়ির ছাদগুলো একটু উঁচু তো, এটা সেই অপেক্ষাকৃত নিচু, যেন চেয়ারে উঠে খুব সহজেই ঝাড়তে পারলাম, কোনো ব্যাপারই না। তো এই দেখো ঝুল এইটুকুই পড়েছে। এখন এই বিছনাটা পরিষ্কার করে তারপর ওই ঘরে ঝাড়তে যাবো। চলো সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, সেই পাখা ঝেড়ে ঝুল ঝেড়ে আমি ক্লান্ত হয়ে গেছিলাম, ঘরে রেস্ট নিচ্ছিলাম। তো এখন তাই রান্নার আইটেম মানে বানাতে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে রাতের মেনু দেখো, ডিম দিয়ে পাস্তা হয়েই গেছে।
Egg pasta.
হ্যাঁ, এটা ভেজে রেখে পুটকেকে খাওয়াবো, আর সাথে সাথে তোমাদেরকেও ব্লগটা পৌঁছে দেবো। তো চলো ভিডিও আজকে এখানেই শেষ করে দিই। ততক্ষণের জন্য মানে কালকের জন্য, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে যাও। আজকের মতন টাটা, গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে।